হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan যত বড় কিংই হোক ধরা খেয়ে গেলেন পরিবারের কাছে। অর্থাৎ আপনি যত বড় মিনিস্টার, যত বড় প্রেসিডেন্ট এবং যত বড় সুপারস্টার হন না কেন, আপনার স্ত্রী সন্তানের কাছে আপনি কিন্তু একদমই সেটা নন। সেটা সবসময় প্রমাণ করেন ছেলেরা। এটা কিভাবে? সুপারস্টার শাকিব খানের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছিলেন অপু বিশ্বাস, আবরাম খান জয়। জয় এবং অপুকে রেখে শাকিব খান লাইনে দাঁড়িয়ে তাদের জন্য পপকর্ন কিনে নিয়ে আসলেন। শাকিবকে লাইনে দাঁড়িয়ে কি পপকর্ন কিনতে হয়, তার যারা অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তার যারা কাজের মানুষ, এত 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 ভক্ত রয়েছে, তাদের কাউকে বললেই তো হয় যে আমার সন্তান আর আমার স্ত্রীর জন্য পপকর্ন লাগবে, অথবা সে শুধু পপকর্ন শব্দটা বললেই তো সামনে চলে আসে, কিংবা সে যদি চায় ওখানে বললে, ফোন করে বলে দিলেও চলে আসে। কিন্তু না, তিনি একদমই নিয়ম মেনে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে সেখানে পপকর্ন কিনলেন এবং যেটা নিয়ম সেভাবেই স্ত্রী সন্তানের জন্য পপকর্ন কিনে এনে হাতে দিলে অপু বিশ্বাস অনেক ধন্যবাদ দিলেন এবং ছেলেকে বললেন এটাই হচ্ছে বাবা। জয় বলল, পাপা আমার জন্য কত কষ্ট করে দেখেছো লাইনে দাঁড়িয়ে থেকে তারপর পপকর্ন নিয়ে এসেছে। শাকিবকে সবাই সামনে যেতে বলেছিল এবং যারা দিচ্ছিল তারাও এম্বারেস ফিল করছিল, কিন্তু শাকিব তাদেরকে সান্ত্বনা দিয়ে বলছিল এটা সবার জন্য সমান হওয়া উচিত। আর যেখানে সবাই লাইন দাঁড়িয়ে নিচ্ছে, আর আমি তো আমার সন্তানের জন্য নিতে এসেছি, নিজের জন্য হলে হয়তো বা আমি আমার ম্যানেজার কিংবা অন্য কেউ এসে দাঁড়িয়ে নিত। আজকে একটা দিন সুযোগ পেয়েছি ওদের একটু সেবা করার, তাই করলাম, ওদেরকে একটু সম্মান জানালাম। এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে, এটা তো বাবা হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে, স্বামী হিসেবে আমার ভালোবাসার বহিঃপ্রকাশের মধ্যে পড়ে। কথাটা শুনে অনেক বেশি আনন্দিত হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আবরাম খান জয়। যদিও জয় আসলে ব্যাপারটা বোঝার মতো এখনো বড় হয়নি অতটা, কিন্তু তারপরেও একদিন তো বড় হবে এবং তখন নিশ্চয়ই বাবার এই যে তাকে যে বাবা সম্মানটা দিয়েছে, এই সম্মানটার কথা সে মনে রাখবে এবং নিশ্চয়ই সেও কখনো যদি কোনো স্টার হয়ে যায়, যদিও সে এখন স্টার কিড, বড় হয়ে যদি অনেক কিছু হয়ে যায় তখন নিশ্চয়ই বাইকটা হাতে পেলে বাবার কথা বলতে গেলে সে এভাবেই বলবে যে বাবা আমাকে সম্মান দিয়ে নিজে লাইনে দাঁড়িয়ে থেকে তার সিনেমার দেখতে গিয়েছিলাম, সে আমাকে এবং মাকে পপকর্ন সিরিয়ালে দাঁড়িয়ে থেকে কিনে এনে দিয়েছিল। বাবা চাইলেই পারতো যে কাউকে বললেই হয়তো বা নিয়ে এসে দিত আমাদেরকে, কিংবা আমরা ভিতরে বসে থাকতে পারতাম আরামে, বাবাও পারতো কাউকে টাকা দিলেই সে নিয়ে এসে দিত, কিন্তু বাবা আমাদেরকে সম্মান দিয়েছিল এভাবে। বন্ধুরা, এটাই আসলে ভালোবাসা, এটাই পরিবার এবং সন্তানের প্রতি শ্রদ্ধা। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে, কেন ভালো লেগেছে সেটা কমেন্টে লিখবেন, আর কেন ভালো লাগেনি সেটাও কমেন্ট করতে ভুলবেন না।